হ্যাঁ, এদিকে তাকাও তাকাও তাকাও, বলো হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ বলো।
কে তার সারাদিন।
না, কারো সারান যাবো না, নেংটু দেখা যাবে। দেখে দেখে কাছে আসেন, কাছে আসেন। বাচ্চার হাত দেখা, বাচ্চার হাত দেখা যাইতেছে, একটু কাছে আগায় আসেন। এখন বাচ্চার ক্যানোলা খুলে দেব, বাচ্চার ক্যানোলা খুলে তারপর বাচ্চাকে ছুটি দিব, এর জন্য ক্যানোলাগুলো খুলতেছি। দেখে দেখে আপনি যান। হ্যাঁ, আমরা দুজন রেডি ভিডিও করার জন্য, তাই না? এই যে ওই যে মোবাইলের দিকে তাকাও,
এই তোমাকে চকলেট নিয়ে দিব না কিন্তু।
চকলেট খাবা? চকলেট? হ্যাঁ, ওই যে ওদিকে তাকাও, ওদিকে তাকাও। মোবাইলের দিকে তাকার লাগে ভিডিও করার সময়, তুমি বুঝো না? বুঝো না তুমি? হাই হাই আন্টিরা, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
থুতনা দেখো কেমন করে আছে।
তুমি রাগ করে রাখছো মুখ?
কিরে?
হ্যাঁ, এই মুখ রাগ করে রাখছো কিসের জন্য? হাই হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, আমরা সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছো? একটু হাসি দাও, না হাসলে মানুষ তো তোমার সাবস্ক্রাইব করবো না। হাসি দাও। একটা টিফিন আনতে যাও।
সেই।
হ্যাঁ, এসি ঢং করতেছিল, এত জোরে শব্দ করতেছিল এসি, এর জন্য এসি বন্ধ করে দিয়েছি। বাচ্চার থেরাপি চলতেছে, এখানে যাওয়া যাবে না।
এই লোক কি সারা রাত মাথা নষ্ট করবে? আমি তো ডিউটি করে চলে যাবো।
কোন লোক? এই ডে কেয়ারগুলো সম্পূর্ণ ফাঁকা আজকে রাত্রে। এই একটা দিকে সুবিধা পেলাম যে আজকে ডে কেয়ারটা ফাঁকা আছে, শুধুমাত্র এনআইসির ভিতরে যে ছোটো বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোকে আজকে দেখতে হবে। আর এইখান দিয়ে হচ্ছে, দাঁড়ান আপনাদের বাইরে ভিউটা দেখায়। এখান দিয়ে আমরা মাঝে মাঝে রাস্তাঘাটগুলো দেখি, যখন ভালো না লাগে এই ব্যালকনিতে দাঁড়ায় রাতের সিনারিগুলো দেখি, আকাশ দেখি, ওই যে রাস্তাঘাট, রাস্তায় কত মানুষ যায় আসে, এগুলাই দেখি রাত্রেবেলা যখন ভালো না লাগে। তবে বেশিরভাগ রোগী থাকে, মাঝে মাঝে দেখা যায় যে রোগী থাকে না। খালার হাতের লেখা সুন্দর তো। এই এদিকে তাকাও, তাকাও তাকাও, বলো হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ বলো। এই যে এই যে এই যে এদিক তাকা।